শ্রোতাবন্ধু, প্রচারিত হবে সন্ধে সাতটার স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধ্যা সাতটা, বাংলাদেশ বেতার ময়মনসিংহ। স্থানীয় খবর পড়ছি মোহাম্মদ Munjur Elahi Sourav. যথাযথ মর্যাদায় আজ পালিত হয়েছে শেরপুর পাক হানাদার মুক্ত দিবস। উনিশশো একাত্তর সালের এদিনে বাংলার সূর্য সন্তান মুক্তিযোদ্ধারা পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করে শেরপুর অঞ্চলকে শত্রুমুক্ত করেন। সেই সঙ্গে শেরপুরে প্রথম স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে এপ্রিল সকালে পাক হানাদার বাহিনী ব্যাপক মর্টার শেলিংয়ের মাধ্যমে জেলা শহরে প্রবেশ করে। এরপর পাক সেনারা স্থানীয় দালাল রাজাকারদের সহায়তায় শহরের দোকানপাট লুটপাট, অগ্নিসংযোগ, দখল, নির্মমভাবে গণহত্যা ও ধর্ষণ সহ নানা অত্যাচার শুরু করে। এছাড়া চব্বিশে নভেম্বর সদর উপজেলার কামারিয়া ইউনিয়নের সূর্যদী গ্রামে পাক সেনারা মুক্তিযোদ্ধা সহ সাতচল্লিশ জন নিরীহ গ্রামবাসীকে নৃশংসভাবে হত্যা করে। চৌঠা ডিসেম্বর কামালপুর দুর্গপতনের পর পাক বাহিনীর মনোবল ভেঙে পড়ে। ফলে শেরপুরের সীমান্তবর্তী ঝিনাইগাতির শালচূড়া ক্যাম্প ও আহমেদনগর ঘাঁটিতে আক্রমণ করেন মুক্তিযোদ্ধারা। পিছু হটতে থাকে পাক সেনারা। এক পর্যায়ে তারা ছয় ডিসেম্বর গভীর রাতে শেরপুর থেকে পিছু হটে জামালপুর পিটিআই ক্যাম্পে গিয়ে জমায়েত হয়। এভাবেই সাতই ডিসেম্বর শেরপুর পাক হানাদার মুক্ত হয়। নেত্রকোনার কেন্দুয়া উপজেলায় যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে হানাদার মুক্ত দিবস। উনিশশো একাত্তর সালের সাতই ডিসেম্বর ভোররাতে কেন্দুয়া ও পার্শ্ববর্তী মদন উপজেলার বিভিন্ন স্থানে মুক্তিবাহিনীর সাথে ব্যাপক যুদ্ধে পাক হানাদার বাহিনী পরাজিত হয়। এ সংবাদ পেয়ে কেন্দুয়ায় অবস্থানরত পাক হানাদার আতঙ্কিত অবস্থায় সূর্যোদয়ের পূর্বেই কেন্দুয়ার ঘাঁটি ত্যাগ করে ময়মনসিংহের পথে পালিয়ে যায়। পরে বীর মুক্তিযোদ্ধারা কেন্দুয়া দখল করে হানাদার মুক্ত ঘোষণা করেন। কেন্দুয়া হানাদার মুক্ত দিবস উপলক্ষে আজ কেন্দুয়া মুক্তিযোদ্ধা সংসদ কমান্ড ও মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড এর আয়োজনে পুরাতন মুক্তিযোদ্ধা সংসদ ভবন থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পরে র্যালিটি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নতুন মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে আয়োজিত আলোচনা সভায় মিলিত হয়। কেন্দুয়া উপজেলা কমান্ডের কমান্ডার বীর মুক্তিযোদ্ধা নুরুল হক ভূঁইয়া এর সভাপতিত্বে আলোচনায় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার রিফাতুল ইসলাম। এ সময় অন্যান্যের মধ্যে বীর মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস লালচান ও সহকারী কমিশনার ভূমি নাইমুল ইসলাম চৌধুরী উপস্থিত ছিলেন। ময়মনসিংহ জেলা স্টেডিয়ামে শুরু হয়েছে জেলা পর্যায়ের আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। গতকাল সকালে টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক সাইফুর রহমান। জেলা ক্রীড়া অফিসার আল আমিনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহ আল মামুন। এবারের আসরে জেলা চব্বিশটি কলেজ অংশ নিচ্ছে। প্রতিযোগিতা শেষে সেরা দুটি দল বিভাগীয় পর্যায়ে খেলার সুযোগ পাবে। উল্লেখ্য, তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে সারা দেশে এই ফুটবল প্রতিযোগিতার আয়োজন করছে ক্রীড়া পরিদপ্তর এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। এদিকে টুর্নামেন্টে আজ বিকালে তিনটা ত্রিশ মিনিটের ম্যাচে আনন্দমোহন কলেজ হাজী কাশেম আলী কলেজকে দুই শূন্য গোলে পরাজিত করেছে।
এর আগে দুপুর দুইটায় ম্যাচে Cantonment Public School and College Alamgir Mansur Mintu কলেজকে এক শূন্য গোলে পরাজিত করে। জামালপুর সদর উপজেলায় সুধীজনের সাথে জেলা প্রশাসকের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ ইউসুফ আলী। উপজেলা নির্বাহী অফিসার নাজনীন আক্তারের সভাপতিত্বে এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জেলার শিক্ষা কর্মকর্তা সানোয়ার হোসেন, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর মোহাম্মদ এবং স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার স্বাগত সাহা সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা উপজেলার সার্বিক উন্নয়নকল্পে সকলের সহযোগিতা কামনা করেন। জামালপুরের বকশীগঞ্জে একটি বিরল প্রজাতির শকুন উদ্ধার করা হয়েছে। আজ দুপুরে বকশীগঞ্জ উপজেলার ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা আসমাউল হুসনা উপজেলার ধানয়া কামালপুর ইউনিয়নের ধানুয়া গ্রামের যুব মিয়ার বাড়ি থেকে অসুস্থ অবস্থায় শকুনটিকে উদ্ধার করে বন বিভাগের কাছে হস্তান্তর করেন। শকুনটিকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। সুস্থ হয়ে উঠলে প্রাকৃতিক পরিবেশে পুনরায় অবমুক্ত করা হবে বলে জানিয়েছে বন বিভাগ। এর আগে সকালে বিষয়টি ধানুয়া কামালপুর কোঅপারেটিভ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মেজবাউল হক তুহিনের নজরে আসলে তিনি উপজেলা প্রশাসনকে অবহিত করেন। শেরপুর জেলা কারাগার থেকে পলাতক তিন বছরের সাজাপ্রাপ্ত কয়েদিকে গ্রেফতার করেছে র্যাব। আজ দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব চোদ্দ এর সহকারী পুলিশ সুপার এনামুল হক। গ্রেফতারকৃত আসামি আমির হোসেন নালিতাবাড়ী উপজেলার কালাকুমা গ্রামের বাসিন্দা। র্যাব জানায়, শেরপুরের স্পেশাল ট্রাইব্যুনালের সাজাপ্রাপ্ত আসামি আমির হোসেনকে তথ্য প্রযুক্তি সহায়তায় নালিতাবাড়ী উপজেলা অভিযান পরিচালনা করে গ্রেফতার করা হয়েছে। এ বিষয়ে সহকারী পুলিশ সুপার জানান, গ্রেফতারকৃত কয়েদির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য নালিতাবাড়ী থানায় হস্তান্তর করা হয়েছে। জামালপুর সদর উপজেলার পনেরোটি ইউনিয়নের প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে ধানের বীজ ও সার বিতরণ করা হয়েছে। আজ উপজেলা পরিষদ প্রাঙ্গণে সদর উপজেলা কৃষি বিভাগের আয়োজনে সার ও বীজ বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ ইউসুফ আলী। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাসরিন আক্তার, উপজেলা কৃষি কর্মকর্তা এমদাদুল হক সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। উল্লেখ্য, এদিন উপজেলার তিন হাজার প্রান্তিক কৃষকদের মাঝে দুই কেজি করে হাইব্রিড ধানের বীজ এবং এক হাজার পাঁচশো জন কৃষকের মাঝে পাঁচ কেজি করে উপসি ধানের বীজ ও দশ কেজি সার বিতরণ করা হয়। সবশেষে আবহাওয়া। আজ রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। এদিকে আজ ময়মনসিংহ ও এর পার্শ্ববর্তী এলাকায় তাপমাত্রা ছিল সর্বোচ্চ আঠাশ ডিগ্রি এবং সর্বনিম্ন আঠারো ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা ছটায় বাতাসের আর্দ্রতা ছিল সাতষট্টি শতাংশ। আজ এখানে সূর্য অস্ত গেছে পাঁচটা এগারো মিনিটে এবং আগামীকাল সূর্য উঠবে ছটা উনত্রিশ মিনিটে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা পাঁচ মিনিটে।
শ্রোতাবন্ধু, প্রচারিত হল সন্ধে সাতটার স্থানীয় বাংলা সংবাদ।